আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল জয়পুরি প্যাটেল থ্রি পিসটা নিয়ে আসছি, যেটা হচ্ছে সালোয়ার শো প্রিন্ট করা থাকে। আজকে এমন একটা প্রাইজে আপনাদেরকে দিব, সারা বাংলাদেশের মধ্যে কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন 550 টাকায়। 550 টাকায় প্যাটেল থ্রি পিস আর কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ার শো প্রিন্ট করা থাকবে। প্রথমেই ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে বর্ডার থাকবে হচ্ছে রেড বর্ডার। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট কটনের মধ্যে, একেবারে রিয়েল কটনের মধ্যে কিন্তু আপনারা আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, front side back side same প্রিন্টের মধ্যে থাকবে। ড্রেসের এ হচ্ছে মূলত এই প্রিন্টটা, ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার প্রিন্ট করা, বর্ডারটা কিন্তু রেড কালার বর্ডার আছে। এবং সালোয়ারের যে প্রিন্টটা আছে, সালোয়ারের প্রিন্টটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের প্রিন্টটা। অনেক সুন্দর করে আমরা সালোয়ারের প্রিন্টটাতে পেয়ে যাচ্ছি। তো ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সেরা একটা জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। সালোয়ারের প্রিন্টটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যেও পেয়ে যাব। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটার বর্ডারটা কিন্তু রেড বর্ডারের মধ্যে থাকবে। বিশাল দোপাট্টা, একেবারে সফট কটন, ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট কটনের মধ্যে। আর প্রাইসটা 550 টাকা। 550 টাকায় প্যাটেল থ্রি পিস আর কেউ দিতে পারবে না। 550 টাকায় প্যাটেল থ্রি পিস কেউ দিতে পারবে না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটা খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা, back side front side same থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, সেরা সুন্দর থাকবে। প্রাইস মাত্র 550 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আজকের থ্রি পিসের দেখানো দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, সুতি ওড়না, একেবারে পিওর সুতি ওড়না, মাত্র 550 টাকা। এই ধরনের একটা প্রিন্টের সুতি ওড়না কিনতে গেলেও কিন্তু 500 থেকে 600 টাকা লাগে। একটু চিন্তা করে দেখবেন, 500 থেকে 600 টাকা কিন্তু লাগে। যেখান থেকে কিনবেন, সাধারণত ওড়না হাউস থেকে কিনতে গেলে 500 থেকে 600 টাকা লেগে যাবে। আমরা আপনাদেরকে একটা জয়পুরি প্যাটেল থ্রি পিস, যেটা সালোয়ার শো প্রিন্ট করা, কামিজ শো প্রিন্ট করা থাকে, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকা। এ হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, সেরকম সুন্দর। আপনারা চাইলে কিন্তু সালোয়ারের মধ্যে যে প্রিন্টটা আছে ওইটা দিয়ে কিন্তু একটা সুন্দর একটা কামিজ তৈরি করে নিতে পারবেন। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, সেই সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 550। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্পেল কালারটা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা থ্রি পিস বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। আজকে দেখানো প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সব প্রিন্ট করা, একেবারে অরিজিনাল প্যাটেল থ্রি পিস। এখানে যে বর্ডারটা দেওয়া আছে দোপাট্টার মধ্যে আমরা সেই বর্ডারটা পাবো। মানে এক একটা কাজ এক একটা কাজের সাথে কতটা সামঞ্জস্য মিল রেখে করা হয়েছে আপনারা একটু খেয়াল করবেন। এই যে দেখুন ড্রেসের বর্ডারটা আমরা দোপাটার বর্ডারও পেয়ে যাচ্ছি 550 টাকায় এত সুন্দর থ্রি পিসগুলো। তো ভিউয়ার্স প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।